সবুজে ভরা গ্রাম বাংলার আনাচে কানাচে লুকিয়ে থাকে কত ইতিহাস, প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি। আর সবুজের ছায়ায় ঘেরা গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে আমাদের। এমন প্রাকৃতিক ঐশ্বর্য ও বাংলার ঐতিহ্যের টানে আর রোজকার একঘেয়ে জীবন থেকে একটু মুক্তির স্বাদ পেতে মাঝে মধ্যেই বিভিন্ন গ্রামের উদ্দেশ্যে আমরা পাড়ি জমাই। আজ চলে এসেছি পূর্ব মেদিনীপুর জেলার আলংগিরি গ্রামে। এগরা এক নম্বর ব্লকের অন্তর্গত প্রত্যন্ত এই গ্রামটিতে রয়েছে স্থানীয় দাসবংশের পারিবারিক রঘুনাথ জীউ ও বালমুকুন্দ জীউয়ের মন্দির। নবরত্ন শৈলীতে নির্মিত বিশাল এই মন্দিরের চূড়াগুলো বেশ দূর থেকেই নজরে পড়ে। মন্দির চত্বরে প্রবেশ করতেই সামনে একটি নাটমন্দির সহ সুদৃশ্য দেবালয়টির মুখোমুখি হলাম। ভূমিতল থেকে বেশ উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত মন্দিরটি পূর্বমুখী। চারদিকে প্রদক্ষিণ পথ আছে। রথ বিভাজিত উড়িষ্যা রীতির রত্নগুলোর চালা অংশে পীরভাগ করা আছে। মন্দিরটির মূল প্রবেশপথ ত্রিখিলান বিশিষ্ট। মন্দির গাত্রে বৈচিত্র্যপূর্ণ পোড়ামাটির অলঙ্করণের সম্ভার আমাদের মনে বিস্ময় জাগায়। মন্দিরটির একতলার ও দোতলার ধনুকাকৃতি কার্নিশের উপরে থাকা সিংহ মূর্তিগুলো যেন আভিজাত্য রাজকীয়তার প্রতীক। তবে দুই সিংহ মূর্তির মাঝে থাকা অশোক স্তম্ভের চার সিংহ মূর্তিটি পরবর্তীকালে স্থাপিত হয়েছে। একতলার কার্নিশের দুই কোণে থাকা দুটি হনুমান মূর্তিও বেশ অভিনব। সামনের দেওয়ালের দুই কোণাচে ত্রিভুজাকৃতি ফলকে দুটি মিথুন মূর্তি নজরে পড়ে। এছাড়া শিখি চঞ্চুপুটের সর্প, করতালবাদিকা, ডম্ফবাদিকা, তন্ত্রবাদ্যবাদিকা মূর্তিও লক্ষ্য করা যায়।
দুই ধারের উল্লম্ব কুলুঙ্গির সারিতে যেসব চিত্রফলক নজরে পড়ে সেগুলোর বিষয়বস্তু হল বিষ্ণুর দশাবতার, কৃষ্ণলীলা, শৈব সাধু, মা জগদ্ধাত্রী, গণেশ জননী ইত্যাদি। তবে এখানকার নবনারী কুঞ্জর মূর্তির ফলকটি খুব কম সংখ্যক মন্দিরেই খুঁজে পাওয়া যায়। আমরা এখন পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার অন্তর্গত আলংগিরি গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি।
আলমগিরি।
সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের দুই উত্তরসূরিকে পেয়েছি। ওনার কাছ থেকে ওনাদের কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় দাস।
আর আপনি?
অনুপ দাস।
আচ্ছা, আপনারা বলুন যে এই মন্দির সম্পর্কে কিছু। এই মন্দিরে তো প্রতিষ্ঠা লিপি রয়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, বারোশো উনিশ প্রতিষ্ঠা।
বারো বারোশো উনিশ আর ইয়ে
হ্যাঁ, তার মানে এখন হচ্ছে মোটামুটি
বারোশো একত্রিশ, এ চোদ্দো চোদ্দোশো একত্রিশ, দুশো বারো বছর।
চোদ্দোশো চোদ্দোশো একত্রিশ। হুম, সেই সময় প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা যা রেকর্ড থেকে পাচ্ছি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এবার কে প্রতিষ্ঠা করেছিলেন?
প্রতিষ্ঠা করেছিলেন তুলসারাম দাস।
আচ্ছা, আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
আমরা কাগজপত্র দেখে যা ইয়ে করেছি, আদিনিবাস আগে উড়িষ্যায় ছিল আর কি। উড়িষ্যা বলে বালেশ্বর জেলা, জানি না তখন তো আমি যা শুনেছি তখন তো কাঁথি মহকুমা পর্যন্ত উড়িষ্যা উড়িষ্যার সঙ্গেই ছিল।
হুম
পরবর্তীকালে এগুলো বোধহয় ভাগাভাগি হয়েছে।
হুম
আমি যা শুনেছি যে কাঁথি পর্যন্ত ওরা উড়িষ্যার ছিল আর কি, পরে ভাগাভাগি হয়েছে, তখন আমরা বোধহয় এখানকার বাসিন্দা হয়ে গেছি পশ্চিমবঙ্গের।
আচ্ছা, মানে ওখান থেকে আপনারা এখানে চলে আসেন।
হ্যাঁ,
সেটা কবে নাগাদ এসেছিলেন বলতে পারবেন?
সেটা বলতে পারবো না, তবে
কোনো নথি নেই?
তবে সেটা নিশ্চিত আড়াইশো বছরের বেশি।
বেশি বেশি।
বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা ইতিহাস যা দেখেছি, মানে যা দেখেছি তাতে এখানে যিনি প্রথম এসছিলেন তিনি বর্ধমানে কোর্টে কাজ করতেন আর কি, কোর্টে উকিল ছিলেন।
আচ্ছা, আপনাদের বাড়ি? হুম, কোর্টে কি করতে পারে, কি উকিল ছিলেন? আচ্ছা, আপনাদের পূর্বপুরুষ, তার নাম কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পূর্বপুরুষ, তার নাম ছিল ওদের কুঁয়ারীচরণ দাস। তার পরবর্তী প্রজন্ম যিনি এটা তৈরি করেছিলেন তিনি হলেন তুলসারাম দাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনি কি করতেন? মানে এত বড় একটা মন্দির করছেন।
তিনি উকিল ছিলেন, মানে তারা সব উকিল ছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বিশাল একটা মন্দির বানানো হয়েছে, তা সে শুধু মানে উনি ওনারা মানে ওই ওকালতিই করতেন, তাই তো?
হ্যাঁ, ওখানে তো না জমিদারি ছিল, সম্পত্তি অনেক ছিল তো।
আচ্ছা, জমিদারি ছিল কোথায় ছিল সেটা কি এখানে নাকি ওই?
এইটাই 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 ছিল, এবং বাইরে অনেক জমি জমা ছিল,
আচ্ছা, মানে আপনারা ওখান থেকে এখানে এসে বসতি স্থাপন করেছিলেন কি?
তাই তো শুনেছি, এর বেশি কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আমরা একাদশ প্রজন্ম।
আচ্ছা। মন্দিরের মূল প্রবেশপথের খিলান তিনটির উপরে রামায়ণ সম্পর্কিত এবং কৃষ্ণ বিষয়ক নানান দৃশ্যাবলী এবং পৌরাণিক দেবদেবীর মূর্তিফলক লক্ষ্য করা যায়। এখানে থাকা রাবণের দশমুণ্ড কর্তন এবং একটি মুন্ড কোলে নিয়ে মন্দোদরীর বিলাপের দৃশ্যটি একেবারেই বিরল। কৃষ্ণের ঝুলন দৃশ্য এবং বলরাম কর্তৃক ধেনুকাসুর বধের ফলকচিত্র দুটিও নজর কাড়ে। ধনপতি সওদাগরের বাণিজ্যে গমন আর কমলে কামিনী দর্শনের চিত্র রয়েছে এখানে। প্রবেশপথের পরে অলিন্দ পেরিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে হয়। গর্ভগৃহের প্রবেশ দরজার উপরে পঙ্খের রঙিন নকশা আর কয়েকটি কুলুঙ্গিবদ্ধ পোড়ামাটির ফলক মূর্তিও রয়েছে। ঢাল তরোয়াল হাতে দুটি দ্বারপাল মূর্তিও আছে দরজার দুপাশে। দরজার কাঠের পাল্লা দুটিতে রয়েছে কাঠ খোদাইয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা সূক্ষ্ম নকশার অপূর্ব নিদর্শন। বাংলা হরফের মন্দির লিপির পাশাপাশি উড়িয়া হরফেরও লিপি রয়েছে গর্ভগৃহের দরজার দুপাশে। রাধাকৃষ্ণের বিগ্রহ আর বালগোপালের সাথে শালগ্রাম শিলাও নিত্য পূজিত হন এখানে।
আচ্ছা,
এখানে কি কি পুজো হয়? মানে নারায়ণ শিলা তো রয়েছে দেখলাম, রাধা গোবিন্দ আছে।
এখানে ওই যে যেহেতু হ্যাঁ হ্যাঁ ওই জন্য ওই জন্য ও বারো মাসে তেরো পার্বণ যে বলে ওই সব রকমই হয়।
হুম হুম।
এখানে বিশেষ করে বড় যেটা এমনি নন্দ উৎসব আছে, সব সমস্ত কিছু সমস্ত কিছু এভরি রাধাকৃষ্ণের
জন্মাষ্টমী, দোল, চাচর, যা যা হয়।
দোলযাত্রা,
হ্যাঁ, দোল যাত্রা, হ্যাঁ হ্যাঁ,
রাত হ্যাঁ হ্যাঁ এখানে ঝুলনটা হয় তেরো দিন,
এইসব হয়।
তেরো দিন ছিল।
রাসপর্ব হয়।
তেরো দিন ঝুলন হয়, রাস হয় তিন দিন।
হুম হুম, রাস উৎসব, হ্যাঁ, যা হয় আর কি ওই রাধা কৃষ্ণের মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই যে সামনে একটা ছোট মন্দির আছে, সেই এইখান থেকে ঠাকুর যাচ্ছে।
অন্ন অন্নকূট উৎসব হয়, তারপর হ্যাঁ নন্দ উৎসব, জন্মাষ্টমী, যত মানে রাধাকৃষ্ণের মানে সম্পৃক্ত যত সব অনুষ্ঠান সমস্ত কিছুই হয়, সমস্ত কিছু।
অন্নকূট হয়, আচ্ছা, সবটাই হয়। এটি মন্দিরের দক্ষিণ দিকের দেওয়াল। পাঁচটি খিলান করা আছে অলিন্দে প্রবেশ করার জন্য, তবে গর্ভগৃহের প্রবেশ দরজা এখানে নেই। বাঁকানো কার্নিশের নিচে এক সারি কুলুঙ্গিতে বেশ বড় মাপের পোড়ামাটির মূর্তিফলকে পরিস্ফুট হয়েছে বেহালাবাদিকা, করতাল এবং তানপুরা বাদিকা আর সারেঙ্গি ও ডুগিতবলা বাদকের চিত্র।
এদের মধ্যে অশীতিপর এক নগ্না বৃদ্ধা মূর্তিটি একেবারেই অভিনব। বাঁকানো কার্নিশের গায়ে ঠিক মাঝের অংশে একটি কীর্তিমুখের চিত্র নজরে কাড়ে। এই দেওয়ালের দুই কোণাচের ত্রিভুজাকৃতি ফলকে থাকা সিংহ ও হাতি লড়াইয়ের চিত্র দুটি ভারী চমৎকার। দুধারে দুটি আধখোলা নকল দরজায় দুটি রমণী মূর্তি চমৎকার। একজন শঙ্খবাদিকা আর অপরজন কোলে সন্তান নিয়ে দাঁড়িয়ে আছে। মন্দিরের উত্তর দিকের দেওয়ালেও পাঁচটি খিলান করা আছে। তার মধ্যে দুটি দরজা ইটের দেওয়ালে ঢাকা আর দুটি হলো নকল দরজা। সে দুটিতে শিশু কোলে দাঁড়ানো দুটি রমণী মূর্তি রয়েছে। বাকি একটি দরজা দিয়ে অলিন্দ প্রবেশ করা যায়। বেশ কয়েকটি বড় মাপের বাদক বাদিকা মূর্তি রয়েছে এই দেওয়ালে। দুই কোণাচে ত্রিভুজাকৃতি ফলকে রয়েছে ঘোড়া আর ময়ূরের চিত্র। জপমালা হাতে পুঁথি পাঠে নিমগ্ন এক ধার্মিক ব্যক্তির মূর্তিটি হল মন্দিরের প্রতিষ্ঠাতা তুলসীরাম দাসের। মন্দিরটির পশ্চিম দিকের এই দেওয়ালে তিনটি নকল দরজা রয়েছে। এছাড়া গর্ভগৃহে প্রবেশ করার দ্বিতীয় একটি দরজাও রয়েছে এখানে। তানপুরা সহযোগে গায়নরতা এক গায়িকা ও বিভিন্ন ভঙ্গিমায় রমণী মূর্তিগুলো সারিবদ্ধ কুলুঙ্গির মধ্যে নজরে আসে। এছাড়া নকল দরজার খিলানের উপরে থাকা জোড়া পাখি ও উদ্ভিদধর্মী নকশার চিত্রাবলীও ভারী চমৎকার। এই মন্দির কত বছর আগে সংস্কার হয়েছিল?
এটা সংস্কার হয়েছিল দু হাজার এগারো সালে।
বেশ, তারপর থেকে আর কিছু হয়নি, মানে পরিষ্কার অবস্থা আছে মন্দিরটা, বেশ ভালো অবস্থা।
না, তারপরে হ্যাঁ আছে ওটা
কাজ কাজ হচ্ছে, টুকিটাকি কাজ করা হচ্ছে।
টুকটাক কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রং হয়েছিল আপনার দু হাজার এগারোতে।
দু হাজার এগারো সালে।
হ্যাঁ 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 মানে ভেঙে যেখানে সেখানে একটু ভেঙে পড়ল।
আচ্ছা, এই যে সংস্কার যে হয় সেটা কি আপনাদের এই কি প্রথম সংস্কার নাকি এর আগে সংস্কার হয়েছে?
না, এটা এটা এর আগে যা হয়েছিল সেটা টুকটাক, তেমন কিছু না।
না, এর আগে হয়েছিল।
হুম,
এইটা অ্যাকচুয়ালি প্রথম সংস্কার বললেই হলো।
তার মানে এই দুশো বছর আগের, মানে দুশো বছর আগের যে মন্দিরটা আপনাদের সেই
দুশো বছর দুশো বছরই দাঁড়িয়েছিল ঠিক সেই রকম অবস্থায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মাঝখানে একবার রং করা হয়েছিল, তো সেটা বেশি দিন টেকেনি।
যাই হোক, সেইভাবে কিন্তু ছিল এবং সেই রকম অক্ষত যেমন আছে তেমনিই আছে, তেমনিই ছিল, একদম একই রকম আছে।
মানে সেভাবে তো কিচ্ছু হয়নি, মানে মন্দিরটা খুব সুন্দর অবস্থায় আছে। আচ্ছা,
ওই সামান্য সাইডগুলো কিছু নড়া খেয়েছে আর কি।
সে তো হতেই পারে, দুশো আড়াইশো বছর হতে চললো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ব্যক্তিগত উদ্যোগে করেন নাকি আপনারা কোনো রকম?
আর এই এই এটা খর ব্যক্তিগত উদ্যোগ উদ্যোগ ব্যক্তিগত করি, আর তাছাড়া এই মন্দিরটা তো পারিবারিক,
হুম হুম হুম
বাইরের লোকের তেমন কোনো ভূমিকা নাই আর কি এটা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে।
হুম
আমরাই করি, উদ্যোগ নিই। তবে এই যে বৃহৎ খরচটা হয়েছিল, এটা আমাদের আত্মীয় স্বজন বা বাইরের লোক সবাই সাহায্য করেছিল এবং তার তালিকা
হুম। তাছাড়া মন্দিরের তো বোধহয় সম্পত্তি।
এই যে তাকটা দেওয়া আছে।
তালিকা দেওয়া আছে। এই যে
আচ্ছা, আর মন্দিরের সম্পত্তিও তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ, মন্দিরের সম্পত্তি আছে, চব্বিশ একর আছে টোটাল ইটি সমেত।
হ্যাঁ,
আগে হ্যাঁ, আগে আরও বেশি ছিল।
চব্বিশ একর। হুম
তা পরবর্তীকালে সেই যখন ওই ইয়ে হয়, আমার লিমিটেশান হয়, সেই লিমিটেশানের সময় ওখানে চব্বিশ একর রেখে বাকিটা ওদের ছেড়ে দেওয়া হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তবে অনেকটা কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই যে এত বড় মন্দির, ব্যক্তিগত উদ্যোগে আপনারা মন্দির সংস্কার করছেন বা মন্দির রক্ষণাবেক্ষণ করছেন, যাই করছেন, তা এর জন্য তো বললেন যে কত একর জমি আপনাদের রয়েছে, আর বাদ বাকি সব চলে গেছে।
মোটামুটি যে জমিটা আছে তাতে যে ফসল আসে তাতে কেবলমাত্র এখানে পূজারি আর চর্চক এই দুজনের বেতন দিতেই শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
বাকি তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেক দিন এবেলা আড়াইশের সেবেলা আড়াইশের অন্ন অন্নভোগ হয় এবং সেই অন্নভোগ তার মানে যাবতীয় খরচ, তৎসঙ্গে যে মানে যা খরচ হয় সমস্ত কিছু আমরা নিজেরা বহন বহন করি, সেবায়িতরা বহন করি আর কি, যার জন্য মোটামুটি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ব্যক্তিগত উদ্যোগে করেন। আচ্ছা।
নাহলে এমনি চাষের ধানের যে আয়টা হয় তাতে কেবলমাত্র ওই কয়েকটা ওই
হুম।
বামুনটা।
অনুষ্ঠান আর ওই বামুন বামুন আর চর্চক ওদের বেতন দিতেই শেষ হয়ে যায়। তিনশো পঁয়ষট্টি দিনের ঠাকুর সেবার যাবতীয় খরচ আমরা নিজেরা বহন করি।
আচ্ছা।
আর এইটা আমাদের পক্ষে এখন সবার পক্ষে সম্ভব হচ্ছে না, এমনি মানে জনসংখ্যা কমে গেছে, বাইরে অনেকে চলে গেছে, অবশ্য তারা দেখাশোনা করে, কিন্তু কথাটা হচ্ছে এই মুহূর্তে যে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে সেই সেই ইয়েতে আমাদের পক্ষে আর এটা মেনটেন করা খুবই কঠিন।
হুম।
যার জন্য আমরা ওই হেরিটেজের জন্য প্রেয়ার দিয়েছিলাম এবং সেটা অ্যাকসেপ্টও হয়েছে, কিন্তু তারপরে আর সরকারি যা হয় আর কি, আর
বেশ। আপনারা ওখানে একটুখানি তদবির করলে তাহলে তো আরেকটু এগোয়। কত বছর আগে করেছিলেন?
সেটা আর আমাদের পক্ষে তা হয়ে গেল চার পাঁচ বছর তো হবে।
তা তারপরে আপনারা ছুটাছুটি দৌড়াদৌড়ি কিছু করেছিলেন?
করা হয়েছিল, জেলা পরিষদ পর্যন্ত যাওয়া হয়েছিল, তারপরে এই উদ্যোগের পরে ওইটা হেরিটেজ অ্যাকসেপ্ট হয়েছে।
হ্যাঁ। হুম, তারপর? বেশ।
এবারে তারপরের কাজ তো আর আমাদের নয়, না না আর কিছু আর কিছু হয়নি।
তারপরে কোনো ইন্সপেকশন করা বা কিছু হয় এখন আরম্ভ হয়নি সেটাও। হ্যাঁ, আপনাদের আর একটু লেগে হয়তো থাকে।
সেটা হলেই ভালো হতো। এখন এর এর যে বর্তমান যে অবস্থা, একে রক্ষণাবেক্ষণ করা আর আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না।
কালিকা ও মঙ্গলা মাতার মন্দির এটি। রঘুনাথ জীউয়ের মন্দিরের দক্ষিণ পশ্চিম কোণে এই দালান মন্দিরটির অবস্থান। মন্দিরটির সরল রৈখিক কার্নিশের নিচে সমান্তরাল একটি সারি ও দুধারে দুটি উল্লম্ব কুলুঙ্গির সারিতে রয়েছে বেশ কিছু পোড়ামাটির মূর্তিফলক। এগুলোর মধ্যে গণেশ জননী, কালী, ষোড়শী, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা ও হরপার্বতীর মূর্তি নজরে পড়ে। তবে এখানে থাকা প্রাণহীন সতীর দেহ কাঁধে রুদ্রদেব আর শিব দুর্গার পাশে থাকা একটি প্রেত মূর্তি একেবারেই ব্যতিক্রমী, বিরল বটে। ঊর্ধ্ববাহু ভঙ্গিমায় দাঁড়ানো দুটি নগ্নিকা মূর্তি রয়েছে মন্দিরটির দুধারে কার্নিশের নিচে। খাড়া কুলুঙ্গির সারিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সহ বিষ্ণুর দশাবতার, ষড়ভুজ চৈতন্য ইত্যাদি মূর্তিফলক নজরে আসে। মূল মন্দির চত্বরটির বাইরে রয়েছে একটি রাসমঞ্চ। অষ্টকোণী এই রাসমঞ্চটির চূড়ার সংখ্যা নয়। স্থাপত্যটির আটটি দেওয়ালেই কার্নিশের নিচে এক সারি করে terracotta র ফলকচিত্র লক্ষ্য করা যায়। এগুলোতে পরিস্ফুট হয়েছে কৃষ্ণলীলার দৃশ্য। তবে নিদ্রিত কৃষ্ণের পায়ের কাছে অর্জুন ও মাথার কাছে উপবিষ্ট দুর্যোধনের দৃশ্যটি চমৎকার। এটি অবশ্যই বিরল শ্রেণীর। দুশো বছরেরও বেশি প্রাচীন উঁচু মানের terracotta র অলঙ্করণ সম্বলিত মূল মন্দিরটি সহ অন্যান্য স্থাপত্যগুলো এখনও সযত্নে সংরক্ষণ করে চলেছেন দাস পরিবারের মানুষজনেরা সম্পূর্ণ পারিবারিক প্রচেষ্টায়। মন্দির দর্শন শেষে তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।